আপনার পিন কত ছোট, এত ছোট, এত ছোট না এত ছোট? আর এই ছোটর কারণে আপনি আপনার কনফিডেন্স লেভেল একদম পাচ্ছেন না, পুরোপুরিভাবে ডাউন হয়ে গেছে, অফিসে সবার সাথে কথা বলতে পারছেন না, ভাবছেন আমার মধ্যে তো সেই পুরুষত্বই নেই। এমনকি বাড়ি এসে যে বউয়ের সাথে একটু গল্প করবেন, বউয়ের সাথে বসে কথা বলবেন, কিন্তু সেটাও পারছেন না। কেন? আপনার মনের মধ্যে এটাই হচ্ছে, আমার তো ছোট সাইজ, আমার তো তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, তাহলে আমি তো আমার বউকেই খুশি করতে পারছি না, তাহলে আমি কোথাও কিছু করতে পারছি না। আর ছেলেরা যদি তার বউকে খুশি করতে না পারে, সেটার থেকে লজ্জার ব্যাপার তাদের কাছে আর কিছুই নেই। তাই আজকে আমি এই ছোট যাদের আছে তাদের নিয়ে কিছু কথা বলতে চলেছি। কথা বলার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা কিন্তু সবার জন্য না, যারা এরকম প্রবলেমে ভুগছে আর যারা এসব নিয়ে কিছু জানে না, তারা মনে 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 নিজেদের নিয়ে অনেক কনফিউশনে আছে, তাদের জন্য এই ভিডিওটা। আর তাদের এই কনফিউশনের জন্য তারা কোথাও কনফিডেন্স লেভেল পাচ্ছে না, এমনকি তারা ঘরের মধ্যেও গুমসুম থাকছে, চুপচুপ থাকছে, কারোর সাথে কথা বলতে ভাল লাগছে না, কারণ তারা তাদের ঘরকেই সামলাতে পারছে না। তাই আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। তাই যাদের প্রয়োজন তারা ভিডিওটা দেখবেন, আর যাদের প্রয়োজন নেই তারা ভিডিওটা স্কিপ করে যাবেন। আমি এখানে অনেক ইনফরমেটিভ কথা বলতে চলেছি, যেইগুলো হয়তো ওই ছোট সাইজের যে মানুষটা আছে তার কাছে অব্দি পৌঁছালে তারা যেন সেই জায়গা থেকে একটু নিজেদেরকে বের করে নিয়ে আসে। আর এই ছোট সাইজ ভেবে ভেবে নিজেদেরকে অনেক ডিপ্রেশনে ফেলে দেয় তারা, আর এই ডিপ্রেশনের কারণে তাদের হেলথ লাইফ অনেক খারাপ হয়ে যায়। এমনকি হেলথ লাইফের সাথে সাথে সেক্স লাইফ, ফ্যামিলি লাইফ আর তাদের যে অফিস লাইফ আছে, ওয়ার্কিং লাইফ আছে, সেইগুলো খারাপ হয়ে যায়। কারণ ছেলেদের ওই একটা জিনিসই আছে যেটার উপরে তারা অনেক শান দেখাতে পারে, না আমার ওটা ঠিক আছে, আমি আমার বউকে খুশি করতে পারছি, মানে আমি একজন পুরো পুরুষ। মানে পুরুষের যে পুরুষত্বটা থাকে সেটা তাদের ওই পিনের উপরেই থাকে। তাদের যদি ওটা পারফেক্ট সাইজ থাকে, পুরোপুরিভাবে তার পার্টনারকে সুখ দিতে পারে তারা, তাহলে তারা নিজেদেরকে অনেক তাকাতবার ভাবে। কিন্তু সেই জায়গায় যদি তারা নিজেদের পার্টকে ছোট ভাবে যে আমি তো খুশি করতে পারছি না, এত ছোট, আমি তো কিচ্ছু করতে পারবো না, তাহলে তাদের অনেক প্রবলেম হয়ে যাবে। তো আজকে আমি পুরোপুরিভাবে ডিটেলে বলতে চলেছি যেই ছোট সাইজদের জন্য। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন আর ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন, ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ। তো চলুন এই ছোট সাইজদের জন্য কিছু বলি। অ্যাকচুয়ালি ছেলেরা কিন্তু নিজেদের পার্ট নিয়ে কিছু জানেই না। এই ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখছে, এমনকি তারা এর কাছে ওর কাছে শুনে শুনে ভাবছে যে ছেলেদের অ্যাকচুয়াল সাইজ থাকে আট নয় দশ, তাহলে আমার তো চার আছে পাঁচ আছে, আমি কি পারবো খুশি করতে? সবার প্রথমে বলি, আপনারা এরকম কারোর কথা না শুনে নিজেরা ভালোভাবে কোনো একটা ডক্টরের সাথে কনসাল্ট করবেন কি নিজেদের পার্ট ঠিক আছে, আপনাদের কি কি প্রবলেম আছে, কি কি সমস্যা হচ্ছে, কিভাবে আপনারা নিজেদেরকে ঠিক করবেন, এই নিয়ে একটা ডক্টরের সাথে কনসাল্ট করবেন। দেখবেন এইসবের যে আলোচনাটা আছে না, আপনাদের কাছে অবধি পুরো সঠিকভাবে পৌঁছাবে। তো আগে বলি ছেলেদের পারফেক্ট সাইজটা কি। ছেলেদের পারফেক্ট সাইজ হচ্ছে ফোর টু ফাইভ। যদি কারোর ফোর থাকে একদম ভালো, যদি কারোর ফাইভ থাকে গুড, কিন্তু যদি কারোর সিক্স থাকে এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, ওটা তাদের কিন্তু কোনো সুখ দেবে না। আর যদি কারোর তিন থাকে not a bad, যদি কারোর দুই থাকে সেটাতেও কোনো প্রবলেম হয় না, কিন্তু কারো যদি দেড় থাকে সেটা কিন্তু একদমই ছোট, যেটাতে তার পার্টনারের অনেক প্রবলেম হতে পারে। এখন বলি এই যে সাইজটা, এটা তো আপনারা জানলেন যে আপনাদের ঠিক আছে বা আপনাদের ছোট আছে। তো যারা ভাবছেন যে আপনাদের ছোট আছেন বা আপনারা মেপে দেখছেন যে আপনাদের ছোট আছে, তাহলে সেটা নিয়ে কিন্তু নিজেদের মেন্টাল স্ট্রেস রাখবেন না। মেয়েদের খুশি করতে না আপনার ওই পিনের ছোট বড় কোনো কিছু ম্যাটার করতে পারে না। পৃথিবীতে না তিন ধরনের মেয়ে আছে। এক ধরনের মেয়ে আছে যারা আপনাকে ভালোবাসবে, মানে তার পার্টনারকে ভালোবেসে তার কাছে থাকবে, তার কাছে টাকা থাকুক কি না থাকুক, তার পিন ছোট থাক কি বড় থাক, তার পার্টনার ভালোভাবে সেক্স দিতে পারছে কি না দিতে পারছে সেটাতে কোনো ম্যাটার করবে না। সে তার মন থেকে আর মাইন্ড থেকে আপনাকে ভালোবেসে ফেলেছে, তার কাছে আপনার কোনো কিছুই ম্যাটার করবে না। আপনি কি রকম বিহেভিয়ার করছেন, আপনি আপনার পার্টনারকে কিভাবে কথা বলছেন, তার সাথে কিভাবে টাইম দিচ্ছেন, তার কাছে সেটা ম্যাটার করবে। সেকেন্ড হচ্ছে যারা সেক্সকে ভালোবাসে, আপনার পয়সা থাক টাকা থাক, আপনি তাকে টাইম না দেন, কিন্তু আপনি যদি তাকে বেডে খুশি করতে পারেন তাহলে সে পৃথিবীর সবচেয়ে সুখী। এই ধরনের মেয়েদের কিন্তু আপনার কোনো কিছুর উপরে ধ্যান থাকবে না, বাট তাকে রেগুলার আপনাকে দিতে হবে। আর সেটাও কিন্তু আপনাদের যদি বড় না থাকে তাহলে কিন্তু আনবান হবে। কিছুদিন পরে সে বলবে এ তো আমাকে সুখ দিতে পারছে না, আমি অন্যের কাছে চলে যাই। থার্ড হচ্ছে যেই মেয়েরা টাকা পয়সাকে ভালোবাসে, সেই মেয়েদের কাছে আপনি খুশি দিতে পারেন কি না দিতে পারেন, আপনি রেগুলার এসে করছেন কি না করছেন তার কোনো ফারাক পড়বে না। আপনি যদি রোজ তিন চারবারও করেন তাতেও তার কোনো প্রবলেম হবে না। আপনার যদি অনেক বড় থাকে সেটাতেও ফারাক পড়বে না, আপনার যদি ছোট থাকে সেটাতেও ফারাক পড়বে না। তার কাছে শুধু আপনার টাকা পয়সা বেশি প্রায়োরিটি দেবে। যাদের কাছে এই টাকা পয়সাটা বেশি প্রায়োরিটি দেয় তাদের নতুন নতুন শাড়ি গয়না এইগুলোতে তারা খুশি হয়। আপনি যদি তাকে গয়না শাড়ি এসব দিতে পারেন বা কোনো ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারেন, খাওয়াতে নিয়ে যেতে পারেন, তাহলে মনে করবেন আপনার ছোট থাক বড় থাক তাতে তার কোনো ফারাক পড়বে না। এই মেয়েরা কিন্তু আপনার শুধু টাকার জন্য আপনার কাছে থেকে যাচ্ছে। যদি কারোর কাছে বেশি টাকা থাকে আর সে যদি তাকে আরো বেশি জিনিস দেয় তাহলে সে তার কাছে যেতেও কিন্তু দ্বিধাবোধ করবে না। এখন বলছি আপনি কি ভাবছেন যে আপনার পিনটা ছোট তাহলে আপনি আপনার মিসেসকে খুশি করতে পারছেন না? শুনুন, যদি আপনারা আপনার পার্টনারের মধ্যে এই তিন ধরনের মেয়ের মধ্যে কোনো এক ধরনের মেয়ে পান, তো প্রথমে আপনি দেখবেন যে আপনি কোন ধরনের মেয়ে পেয়েছেন। যদি আপনার পার্টনার ফার্স্টটা থাকে তাহলে কি হবে, আপনাকে কিন্তু কোনো টেনশন নিতে হবে না, তাতে আপনার ছোট থাক কি বড় থাক। যদি সেকেন্ডটা থাকে তাহলে আপনার পিনকে বড় করার জন্য চেষ্টা করতে হবে আর আপনার পার্টনারকে প্রপার খুশি দিতে হবে, তার সাথে বিভিন্ন রকমের টেকনিক ফলো করতে হবে, তার সাথে বিভিন্ন রকমের ফ্যান্টাসি ক্রিয়েট করতে হবে, তাকে পুরোপুরিভাবে আউটার দিতে হবে, তার সাথে পুরোপুরিভাবে আপনাকে সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকতে হবে। আর যদি থার্ড টাইপের মেয়ে থাকে তার কাছেও আপনার ছোট আর বড়র কোনো ম্যাটার করবে না, তাকে শুধু খুশি রাখতে হবে। আর আপনি যদি সেটা না দিতে পারেন তাহলে আপনাদের মধ্যে আনবান হবে। তো এখন বলি আপনাদের যে ছোট আছে, এবার ধরুন আপনি প্রথম ধরনের মেয়ে পেয়েছেন যে শুধুমাত্র আপনাকে ভালোবাসে, আপনার শরীরকে ভালোবাসে, আপনার মনকে ভালোবাসে, তাহলে তার কাছে প্রায়োরিটি দেয় আপনার উপরে। আপনার যদি ছোট থাকে আর আপনি যদি তার সাথে ভালোভাবে কমিউনিকেশন করেন বা ভালোভাবে কথা বলেন, তাকে একটু সময় দেন, তাকে একটু প্রায়োরিটি দেন, তাহলে সে কিন্তু খুব খুশি হয়ে যাবে। এবার বলি, বেশিরভাগ ছেলেরাই ভাবে মেয়েদের ওখানে কত বড় থাকে, তাহলে আমারটা তো এত ছোট, তাহলে সেটা কি করে হবে? দেখুন, মেয়েদের ওখানে বেশি বড় থাকে না, আপনাদের যেমন ফোর থেকে ফাইভ ইরেক্ট হলে থাকে, সেরকম কিন্তু মেয়েদের ওখানেও ফোর ইঞ্চ, সেটাও কিন্তু পুরোপুরিভাবে মেয়েরা যখন উত্তেজিত হয়ে যায় তখন থাকে। আর তার মধ্যে তাদের ঠিক ঢাই ইঞ্চি, ঢাই ইঞ্চি থেকে তিন ইঞ্চির মতো জায়গার মধ্যে সেন্সিটিভ থাকে। আর এই জায়গাটুকুর মধ্যে যদি আপনাদের পিনটা প্রবেশ করার এইখানে যদি স্টিমুলেট করে তাহলে কিন্তু তারা কোনো রকমে খুশি হয়ে যাবে। তার সাথে সাথে আপনার মিসেস তো আপনাকে ভালোবাসছেই, আপনি যেরকম ভাবেই করেন না কেন আপনার বউ খুব খুশি হবে। তাও তবুও কিছু কিছু পদ্ধতি আছে যেগুলো আপনি যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনার বউ খুব খুশি হবে। যেমন হচ্ছে কিছু যোগ আছে যেগুলো সবচেয়ে বেস্ট এই ছোটদের জন্য। আর এই যোগাসনগুলো যদি আপনারা ট্রাই করেন তাহলে কি হবে, আপনার যে পার্টনার আছে তার যে ভিয়ের জায়গাটা আছে সেটা চেপে যাবে। দেখুন, মেয়েদের ভেতরে কত বড় আছে সেটা ম্যাটার করে না, মেয়েদের সাইডের যে রাউন্ডটা আছে সেটা কতটা আছে সেটা ম্যাটার করে। আপনার যদি ছোট থাকে, যদি আপনার মোটা থাকে, আর আপনি যদি ভালোভাবে তাকে করতে পারেন তাহলে এই যে জায়গাগুলো আছে এই জায়গায় ঘষা লাগবে, আর এই ঘর্ষণের ফলে কিন্তু তার ভেতরে স্টিমুলেট হবে। যেহেতু একটুখানি উপরে তার নার্ভের এন্ডিং আছে সেহেতু তাকে কিন্তু ভেতর অব্দি নিতে হবে না। তো আপনার ছোট আছে সেটা কোনো ম্যাটার করবে না। তবে এই যোগাগুলো আপনি ট্রাই করতে পারেন। যেমন হচ্ছে সোজা হয়ে শুয়ে থাকবে, নিচে বালিশ দিয়ে জাস্ট একটু উপর দিকে নিয়ে নেবে, তাহলে কিন্তু ওই যে নার্ভের জায়গাগুলো আছে সেগুলো একদম কাছে চলে আসবে।
আর নার্ভের এন্ডিং যেখানে থাকে সেখানে সেন্সিটিভিটি অনেক থাকে। ছেলেদের যে পিন থাকে তার মধ্যে যেই নার্ভের এন্ডিং আছে, মেয়েদের কিন্তু তার চেয়ে দশ গুণা বেশি নার্ভের এন্ডিং আছে ওই জায়গায়। তাই ছেলেদের থেকে মেয়েদের কিন্তু বেশি সেন্সিটিভিটি থাকে। সেই জন্য আপনারা যদি ঠিকভাবে স্টিমুলেট করতে পারেন, আপনাদের কিন্তু টেনশন নিতে হবে না ছোট নিয়ে। এছাড়াও আপনারা আরো ডিসিশন নিতে পারেন, যেটা হচ্ছে পা উপরে তুলে, যেমন আমরা লেগ রেস করি আপ অ্যান্ড ডাউন, সেরকম ভাবে যখন লেগ রেস করা হয় তখন যেরকম উপর দিকে নেওয়া হয় সেরকম ভাবে উপরে নিয়ে ঘাড়ের উপরে দুই পা দিয়ে আপনারা কিন্তু করতে পারেন। এতে কি হবে, ভিয়ের যেই জায়গাটা আছে সেটা একটু চেপে যাবে, আর চেপে যাবার কারণে সাইডের যে এরিয়া আছে, যেমন এই জায়গা থাকলে এরকম চেপে গেল, তাহলে কি হয় এই সাইডের যে এরিয়াতে এখানে ঘর্ষণ লাগবে, তাতে আপনার বউ কিন্তু খুবভাবে খুশি হবে। আর একটা হচ্ছে ঠিক যেরকম করে বালিশটা দিলেন সেরকম করে পাটা উঠিয়ে এরকম ক্রস করে, এরকম ক্রস করে পাগুলো যদি ঘাড়ের উপর নিতে পারেন তাহলেও কিন্তু ওই জায়গাটা চেপে যাবে। আর এইগুলোতে কিন্তু আপনার যে বউ আছে সে কিন্তু অনেক খুশি হবে, আর আপনিও কিন্তু কনফিডেন্স পেয়ে যাবেন। যদি বউই খুশি হয়ে যায় তাহলে আপনার তো কনফিডেন্স লেভেল অনেক দুগুণা বেড়ে যাবে। এইসব ছাড়াও বলছি, আপনি যেই টাইপের বউ পান না কেন, আপনি কিন্তু বউয়ের সাথে কমিউনিকেশন করুন, তাকে কেমন লাগছে, সে বেটার ফিল করছে কিনা, তার প্রবলেম তো হচ্ছে না, এইসব কমিউনিকেশনগুলো যদি করেন তাহলে কিন্তু তার কাছে যেতে পারবেন, তার মনের মধ্যে ঢুকতে পারবেন। আর একবার যদি কোনো মেয়ের মনের মধ্যে ঢুকে যেতে পারেন তাহলে কিন্তু আপনি কি দিচ্ছেন না দিচ্ছেন সেটাতে কিন্তু ফারাক পড়বে না। তো মেয়েদেরকে খুশি করতে গেলে আপনি নিজের উপরে কনফিডেন্স বাড়ান। নিজের কনফিডেন্স লেভেল যদি হাই থাকে তাহলে আপনি কিন্তু আপনার পার্টনারকে এমনি খুশি করতে পারবেন। নিজে কনফিডেন্স লেভেল হাই করবেন, টেনশনকে একদম বাদ দিয়ে দেবেন, প্রপারভাবে আপনার মিসেসের সাথে কমিউনিকেশন করবেন, তাকে বোঝার চেষ্টা করবেন, তার সাথে বসে গল্প করবেন, তার কি লাগলো, কোথায় হাত দিলে তার ভালো লাগছে, তার সাথে কিভাবে কথা বললে ভালো লাগবে, এরকম ভাবে প্রপার তার সাথে টাইম দিন। বসে যদি টাইম না দেন, চলে আসলেন রাতে আর করলেন, আর আপনার এমনি ছোট আছে করলেন আর আপনার হয়ে গেল, আপনি ছেড়ে দিলেন, তাতে কি হবে, আপনার বউ আপনাকে তানা দেবেই, তুমি কোনো কিছুতে সুখ দিতে পারছো না। তখন আপনার মধ্যে কি হবে, আমার ছোট তাই আমি একদম খুশি দিতে পারছি না। এইভাবে কিন্তু আপনাদের যে ফ্যামিলি লাইফটা আছে, আপনাদের যে দুইজনের লাইফটা আছে, সেটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তাই এইসব না ভেবে, ছোট হোক বড় হোক না ভেবে আপনারা কিন্তু আপনাদের যে পার্টনার আছে তার সাথে কমিউনিকেশন করুন, টাইম দিন, তাকে বসে একটু তার সাথে বসে একটু কথা বলুন। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। আশা করি ইনফরমেশনটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আবার দেখা হচ্ছে এরকম একটা দারুণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর এরকম যদি দারুণ ইনফরমেশন চাই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন টাটা, বাই বাই।